হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এখন দুপুর প্রায় 11টা 11:30 মতো বাজে। আমি এখানে ভাত বসিয়েছি, আর এখানে বসিয়েছি ডাল। এখানে কচুরলতি কেটে রেখেছি। আমি কাটিনি, আমার যে হাত মেয়েটা আছে সে কেটে দিয়ে গেছে। আর চিংড়ি মাছ দিয়ে আজকে কচুরলতি ভুনা করব, সাথে আলু দিব, একটু ভাজা ভাজা করব। তারপরে এইদিকে শাক রান্না করা হয়ে গিয়েছে। শাকটা আমার মেয়েটাই রান্না করেছে। এইদিকে পেঁয়াজ, মরিচ, রসুন যা যা দরকার মশলা সেগুলো কেটে রেখেছি। বাসার মোটামুটি গুছগাছ সব হয়ে গিয়েছে, মানে সকালে যে কাজকর্ম থাকে সব কিছু করা হয়ে গিয়েছে। বিছানাপত্র তুলে ফেলেছে। এখন বারান্দায় গিয়ে একটু পানি দানি দিব গাছের ভিতরে। গাছের ভিতর চেষ্টা করি একদিন পর একদিন পানি দেওয়ার। এই যে এখন বর্ষার যেহেতু পানি পড়ছে, বৃষ্টি হচ্ছে, তাই পানি একটু একটু করে পাচ্ছে দেখে বারান্দায়, তাই ওভাবে পানি দিতে হচ্ছে না। আজকে ওয়েদারটা একটু বৃষ্টি, একটু ঝিরঝির করে বৃষ্টি, আবার রোদ উঠছে, আবার বৃষ্টি হচ্ছে, এরকম ওয়েদার। এখানে কচুরলতি রান্না করার জন্য বসিয়েছিলাম, আসলে লাইভ করছিলাম, কিন্তু লাইভটা কেন জানি বারবার ডিসকানেক্ট হয়ে যাচ্ছিল দেখে আর লাইভটা করলাম না, তাই এমনিতেই ভিডিও শ্যুট করে ফেললাম। বুঝলাম না আজকে কিসের জন্য লাইভটা এভাবে কেটে যাচ্ছিল। স্মুথলি একটা কাজ হলে বোধহয় ভালোই লাগে, কিন্তু বারবার ডিস্টার্ব হচ্ছিল দেখে তারপর বন্ধ করে আমি তো থাক এভাবে ভিডিও করে ফেলি, ভিডিও করলে একসাথে ব্লগের সাথে পোস্ট করা যাবে। আমি পেঁয়াজ, রসুন, টমেটো সব কিছু চিংড়ি মাছ সহ ভেজে নিয়ে তারপরে এখন এতে লবণ, হলুদ, মরিচ দিয়ে দিচ্ছি। এগুলো মশলাটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হলে তারপরে এর ভিতর লতি দিয়ে দিব। লতি রান্না তো আসলে সহজ ব্যাপার, যে কেউ রান্না করতে পারে। আমার কুকিং চ্যানেলে লতি রান্নার অনেকগুলো ভিডিও আছে, বেশ কয়েকটা, এই চ্যানেলও আছে মনে হয়। আমার কুকিং চ্যানেলটা আসলে তেমন আর এখন অ্যাক্টিভ থাকি না আমি, বলতে গেলে অনেক দিন হলো ভিডিও দিয়েছি, ওভাবে রিচ নাই তো, তাই কুকিং চ্যানেলে ওভাবে ভিডিও দিতে আর ইচ্ছা করে না। এটাতে মোটামুটি কিছুটা রিচ পাওয়া যায়, তারপরও যতটুকু আশা করি ততটুকু পাই না। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটা কষানো হলে তারপর লতি দিয়ে দিব, তারপর রান্না করে ফেলবো আর কি। পুরো ভিডিওটা আর করব না ওভাবে, কারণ লতির রেসিপি আর কি দিব, বেশ কয়েকবার দেওয়া হয়েছে লতির রেসিপি। মানুষ বলবে একই রেসিপি কয়বার দেয়, কয়বার দেয়, তাই আর ওভাবে পুরো ভিডিও করব না। যেটা বলছিলাম, কুকিং চ্যানেলটা আমার খুব শখ করে খোলা হয়েছিল, কিন্তু কুকিং চ্যানেলে একদমই আসলে এত এত কুকিং চ্যানেল ইউটিউবে কে মানুষকে কারটা দেখবে।
কি জানি এই জন্য আর ব্লগিং চ্যানেলটাও খুলেছি, কিন্তু ওভাবে যে কন্টিনিউ মানুষের সুন্দর করে ব্লগ করে ওভাবে করা হয় না। চেষ্টা করি, তারপরেও হয় না, সবার দ্বারা তো আর সব কিছু হয় না। চেষ্টা করছি, দেখা যায়। কিন্তু চ্যানেলগুলো দাঁড়ান করানো আমার জন্য খুবই প্রয়োজন হয়ে পড়েছে। আমার কি বলবো, খুব দরকার, ফাইন্যান্সিয়াল দিকের জন্য খুবই প্রয়োজন আমার। যদি কিছু একটা আর্ন হতো তাহলে ভালো হতো আর কি। দেখা যাক, রিজিকের মালিক আল্লাহ, দেখা যাক। এই যে এখানে লতি হয়ে গিয়েছে রান্না করা, লতিগুলো ভুনা ভুনা করেছি। তারপরে ডাল রান্না করেছিলাম বলেছিলাম না, ডাল রান্নার সাথে আজকে কালো ভুনা করা ছিল, সেটাই খাওয়াবো দুপুরে। আজকে একটু বের হওয়ার প্ল্যান আছে, বিকালে বাচ্চাদেরকে নিয়ে সুইমিংয়ে যাব, তারপরে একটু ইনডোর প্ল্যানে যাব। এখানে কাজ শেষ করে আমি একটু টাইপিংয়ে বসেছি, টাইপিংও শিখছি, লাগবে কেন লাগবে সেটা আমি পরবর্তীতে কোনো ভিডিওতে জানাবো। কম্পিউটার নিয়ে খুলে বসে একটু টাইপিং প্র্যাকটিস করব, তারপর খাওয়া দাওয়া করব। এই যে বিকালে আর ভিডিও করিনি, বিকালে সরাসরি ইনডোরে চলে এসেছি। এখানে ওরা টেবিল টেনিস খেলছে, খেলার চেষ্টা করছে আর কি। বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তাই তাদেরকে চিন্তা করলাম যে একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করানো দরকার। সুইমিংটা সময় যেহেতু আছে তাই সুইমিংটাও শিখাবো। এখন আগে টেবিল টেনিসটা খেলবে, খেলে তারপর সুইমিং। অনেকগুলো কাজ আসলে পেন্ডিং আছে, সুইমিং শেখানো দরকার, তারপরে ড্রাইভিং শেখানো দরকার, অনেকগুলো কাজ আসলে ধাপে ধাপে করার চেষ্টা করছি। দেখা যাক আল্লাহ ভরসা কি হয়। এই যে বাচ্চারা খেলছে, এখনো ভালোভাবে পারে না ওভাবে, মাত্র খেলা শিখছে তো, তাই যেহেতু সবসময় আনা হয় না, এটা বাসা থেকে অনেক দূরে ইনডোরটা, তাই আনা হয় না। আজকে নিয়ে এসেছি শুক্রবার, শনিবারও আসবো, দুই দিন এসে দেখি ইয়া করব। এখানে বাইরে ইনডোরের বাইরে যে জায়গাটা সেটা একটু দেখিয়ে দিই। বিশাল কম্পাউন্ড, অপোজিটে যেটা সেটা হচ্ছে সুইমিং পুল, ওখানে যাব আমরা একটু পরে। এখানে এই যে বাইরের রাস্তা আছে, প্লাস এই ওই পাশে একটা মাঠও আছে। আমি একটু দেখি ওদের খেলা শেষ হয়েছে কিনা, মনে হয় অলমোস্ট শেষ। শেষ হলেই অনেকটা সন্ধ্যা হয়ে এসেছে, সন্ধ্যার সময় সুইমিং খোলা থাকবে মনে হয়, তারপরে যাব আর কি সুইমিংয়ে। এই তো খেলা শেষ হয়ে বের হয়ে দেখি মার মানে আকাশ পুরো কুটকুটে অন্ধকার, বৃষ্টি আসবে মনে হয়। এখন সুইমিং পুলে এসে গেছি, বৃষ্টিও আসবে। বৃষ্টি আসার আগে আমি বললাম একটু সুইমিং করে নাও, সুইমিং করবে। সুইমিং প্রায় আধা ঘন্টার মতো করিয়েছিলাম, আধা ঘন্টা পরে তারপরে উঠেছে আর কি সুইমিং থেকে। সুইমিং শেষ করে তারপরে বাসায় ফেরার পথে টং দোকানে একটু চা খেতে বসলাম। টং দোকানের চা কিন্তু অনেক মজার হয়।
এই যে বৃষ্টি দেখা যাচ্ছে, চারদিকে বৃষ্টি পড়েছিল। তা আমরা চা টা খেয়ে তারপর বাসায় ফিরেছি। এই হলো আজকে আমার ভিডিও। আবার নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেল পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।